সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে একটা স্পেসিফিক টপিক নিয়ে কথা বলবো। যদিও বাংলাদেশে এই চাষটাকে নিষিদ্ধ করা হয়নি, তবে কৃষকদের চাষের ক্ষেত্রে নিরুৎসাহিত করা হয়। এটা হচ্ছে তামাক। তামাক বাংলাদেশে নিষিদ্ধ না, তো যেহেতু নিষিদ্ধ না সেক্ষেত্রে 4 থেকে 5টা জেলায় এখনও তামাকের ব্যাপক চাষ হয়। উত্তরবঙ্গের ক্ষেত্রে লালমনিরহাট এবং রংপুরে এর ব্যাপক চাষ রয়েছে। তো এই অবস্থাটা চলতেছে এরকম যে তামাক চাষে প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেছে। অনেকেই হয়তো এখনও অনেক চাষি আছেন যারা তামাক চাষ করছেন, 1.5 মাস হয়ে গেছে। তো আজকে আমার পিছনে একটা তামাক ক্ষেত আছে। আমরা তামাক চাষ নিয়ে লাস্ট কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে একটা ভিডিও করবো এবং ভিডিওতে আসলে তামাকের যে রোগগুলো আছে সেই রোগগুলো কী কী এবং এটার প্রতিকার নিয়ে ভিডিও করার প্ল্যানিং করতেছিলাম। তো তারই প্রেক্ষিতে আজকে হচ্ছে ভিডিওটা করতেছি এবং কোনোভাবেই কোনো চাষিকে তামাক চাষে উৎসাহিত করা হচ্ছে না বা ভিডিওর মাধ্যমে কোনো পারপাসে এটা শো করা হচ্ছে না, কারণ তামাক চাষের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হয় জমিতে, পুষ্টি উপাদানের ভারসাম্য নষ্ট হওয়া এবং তামাক চাষের ক্ষেত্রে জমির উর্বরতা কমে যাওয়া। এটা নিয়ে আমরা একটা আলাদা ডিটেল ভিডিও করবো এবং বাংলাদেশের আইন অনুযায়ী আসলে তামাক চাষ কতটা গ্রহণযোগ্য এবং তামাক চাষের বিকল্প হিসেবে আমরা কি চাষ করতে পারি এ নিয়ে কথা বলবো। তো আজকে স্বাভাবিকভাবে যারা চাষ করছেন তাদের তামাকের ক্ষেত্রে যে বেসিক রোগগুলো সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই কথা বলতে চাই আসলে তামাকের রোগ। একজন চাষি, আমি জাস্ট একটা জিনিস ইনক্লুড করতে চাই, একজন চাষি যে স্বাভাবিকভাবে কৃষির সাথে সম্পৃক্ত, মোটামুটি এখন খুব একটা অশিক্ষিত চাষি নাই বা অশিক্ষিত চাষি থাকলেও যাদের মোটামুটি কীটনাশক সম্পর্কে ধারণা নাই তাদের ফ্যামিলিতেও মোটামুটি একজন করে শিক্ষিত লোক আছে। তো তামাক বা যে কোনো ফসল চাষের ক্ষেত্রে আপনাকে আগে রোগের কারণ নির্ণয় করতে হবে এবং আসলে রোগটা কী জনিত, কী কারণে হচ্ছে, এটা করার পর আপনি নিজেই ঔষধ সিলেকশন করতে পারবেন। প্রান্তিক পর্যায়ে যেটা হয়, কীটনাশক যারা কীটনাশকের বিজনেস করে তারা বা কীটনাশকের দোকানদার যেটা করে সেটা হচ্ছে আপনি রোগ বলার পর তারা ওষুধ দিয়ে থাকেন। বাট আমরা এমন একটা সময় আছি এখন যারা আমার ভিডিওটা দেখবেন বা দেখতেছেন তারা মোটামুটি ইউটিউব বা হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে আপনি চাইলেই জানতে পারতেছেন যে আসলে কোনটা কোন জনিত রোগ। এরপর আপনি বিভিন্ন ধরনের গ্রুপের কোনটা বেটার অপশন এখান থেকে চুজ করতে পারবেন। তো আপনাকে প্রথমেই যেটা জানা জরুরি সেটা হচ্ছে কোনটা কি জনিত রোগ। তো তামাকের বিভিন্ন ধরনের রোগ আছে, তবে আমরা আজকে বেসিক রোগগুলো নিয়ে কথা বলবো। প্রথম রোগ হচ্ছে তামাকের পাতা সাদা হয়ে যাওয়া। তামাকের পাতা সাদা হয়ে যাওয়া একটা ছত্রাকজনিত রোগ এবং এইটা আসলে এই যেহেতু ছত্রাকজনিত রোগ, আমরা স্বাভাবিকভাবে এই রোগ প্রতিরোধের জন্য আমরা ছত্রাকনাশক ব্যবহার করব। আমি কোনো কোম্পানির নাম এখানে হচ্ছে ইন্ডিকেট করছি না, তবে কি জাতীয় আপনি ছত্রাকনাশক ব্যবহার করবেন সেটা ইন্ডিকেট করছি। তো আপনি এটা চাইলে এখানে কপার অক্সিক্লোরাইড অধিক শক্তিশালী ছত্রাকনাশক আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা স্প্রে করলে আশা করি এই সমস্যার সমাধান হবে। এছাড়া যে সমস্যা হয় সেটা হচ্ছে পাতা ঢলে পড়ে গাছ মরে যাওয়া। এটা একটা ব্যাকটেরিয়াজনিত রোগ এবং যেহেতু ব্যাকটেরিয়াজনিত রোগ তাহলে আপনাকে হচ্ছে স্প্রে করতে হবে ব্যাকটেরিয়া নাশক। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া নাশক পাওয়া যায়, আপনি আপনার সুবিধা মতো যে ব্যাকটেরিয়া নাশকটা বেশি ইফেক্টিভ সেই ব্যাকটেরিয়া নাশকটা প্রয়োগ করবেন। আমি কোনো কোম্পানির নাম ইন্ডিকেট করে বলছি না। এরপরে হচ্ছে 3 নম্বর রোগ হচ্ছে টিএমবি, টোবাকো মোজাইক ভাইরাস, এটা একটা ভাইরাসজনিত রোগ। এটা এক ধরনের মাছির মাধ্যমে ভাইরাসটা ছড়ায় এবং গাছের পাতা হালকা সবুজ এবং হলুদ বর্ণ হয়ে যায় পাতার ফাঁকে ফাঁকে। এটা সব থেকে বেশি রোগ দেখা যায় বা বেশি বেশি যে রোগটা দেখা যায় এটা হচ্ছে সেই রোগ। এবং এই তামাকের ক্ষেত্রে এই রোগের সমাধান না পেলে বা না করতে পারলে আপনার তামাকের ফলন স্বাভাবিকভাবেই কমে যাবে বা যে স্বাভাবিক ফলন দরকার সেই ফলন আপনি পাবেন না। তো এটার জন্য আপনাকে ভাইরাস জনিত বা ভাইরাস নির্মূলের জন্য যে কীটনাশক দরকার সেই কীটনাশক প্রয়োগ করবেন। এই প্রান্তিক পর্যায়ে ইমিডা টাইপ বা ইমিডা ক্লোরোপিট নামে হচ্ছে এক ধরনের ভাইরাস নাশক হচ্ছে পাওয়া যায়, যেটা স্প্রে করা হয় বা গ্রাম অঞ্চলে এটাকে ইমিডা বলে সবাই চেনে। তো আপনি এই জাতীয় ভাইরাস নাশক প্রয়োগ করতে পারেন। এরপর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পাতা ছিদ্রকারী বা পাতা খেয়ে ফেলা। আপনি তামাকের যারা চাষ করতেছেন দেখবেন যে তামাকের পাতার মধ্যে অনেক জায়গায় পাতা খেয়ে ফেলছে। এটা এক ধরনের পোকা আসলে খেয়ে ফেলে। তো এইটার জন্য আপনাকে যেটা দরকার সেটা হচ্ছে পোকার লার্ভা নষ্ট করে বা পোকার যে আপনাকে লার্ভা বলতে একদম সহজ, পোকা যখন হচ্ছে বসে এর মধ্যে তার যে বাচ্চা আছে লার্ভা, এগুলোকে হচ্ছে নষ্ট করার জন্য যে ওষুধটা দরকার সেটা প্রয়োগ করা উচিত। এই রোগের জন্য হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট নামে এক ধরনের লার্ভা নষ্টকারী ঔষধ পাওয়া যায়, আপনি এটা প্রয়োগ করতে পারেন বা এটাই প্রয়োগ করা উচিত। এবং এটা প্রয়োগ করলে আশা করি আপনার এই যে পাতা খাওয়ার যে সমস্যা সেটা দূরীকরণ করা সম্ভব। তো মোটামুটি এই হচ্ছে বিষয়। আমরা যারা হচ্ছে তামাক চাষে এখন তামাক চাষের মধ্যে আছি, আমি কোনোভাবেই লং টার্মে তামাক চাষ বা হচ্ছে এই ক্ষণে করলেন পরের ক্ষণে করলেন তামাক চাষে কোনোভাবে উৎসাহিত করছি না। আর হচ্ছে তামাক চাষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হয় জমিতে। যেহেতু লালমনিরহাটে চাষ হয়, এই বছর অবশ্য তামাকের অনেক হাই রেট চলতেছে। স্বাভাবিকভাবে 27 শতক আমাদের এলাকায় এক বিঘা হচ্ছে 27 শতক, এক বিঘায় 10 থেকে 12 মণ পর্যন্ত তামাক হয়। এখন যে দাম সেক্ষেত্রে প্রায় 10 থেকে 12 হাজার টাকা মণ চলতেছে। তার মানে আপনি এক বিঘায় 1 লাখ থেকে 1,20,000 টাকা পর্যন্ত তামাক এর দাম পেতে পারেন। তো যেহেতু তামাক একটা স্বপ্ন দেখাচ্ছে, যারা তামাক চাষ করছেন তাদের হচ্ছে রোগগুলো দেখা যায়, এটার প্রতিকার জানা খুব জরুরি এবং আপনি এটা খুব দ্রুত পদক্ষেপ নিন, আশা করি দ্রুত এটা সলিউশন পাবেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তামাকের ক্ষেত্রে যে সেচিং ব্যবস্থাটা বা পানি দেওয়া হয়, সেক্ষেত্রে যদি আপনার মাটি এরকম হয় যে হচ্ছে দোআঁশ মাটি, সেক্ষেত্রে পানি ধারণ ক্ষমতা বেশি থাকে। যেহেতু তামাকের গোড়া গাছ থেকে উঠে গোড়ায় পানি জমে থাকলে গাছ পচে যেতে পারে, গোড়া পচে মরে যেতে পারে। সেক্ষেত্রে পানিটা আমরা পানি দেওয়ার সিস্টেমটাকে একটু ডিফারেন্টভাবে দেখানোর চেষ্টা করি। আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি যে ছোট হাফ হর্সের মোটর বা এক হর্সের মোটর দিয়ে আপনি পাইপ দিয়ে ছিটায় পানি দিতে পারেন। সেক্ষেত্রে আপনার মাটিতে যেটুকু পানি দরকার আপনি সেটুকুই পানি দিচ্ছেন। ভাসায় যে পানি দেওয়া বা গোড়ায় ভাসিয়ে পানি দেওয়া, এটা আসলে তামাক চাষের ক্ষেত্রে কোনোভাবেই প্রদর্শিত না বা আপনি এটা করবেন না। এটা হচ্ছে অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং আপনি ছিটায় পানি দেওয়ার চেষ্টা করবেন। যদি দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে কোনোভাবেই এক্সেস পানি রাখা যাবে না, আপনি পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ঠিকঠাক রাখবেন। তো এই একটা বিষয়। তো তামাক চাষের মোটামুটি এই হচ্ছে বিষয়। আপনাকে অতিরিক্ত পানি হচ্ছে জমে থাকে এরকম অবস্থা রাখা যাবে না। নিষ্কাশনের ব্যবস্থাটা ঠিক রাখতে হবে, পানি ঠিক রাখতে হবে, কীটনাশকটা নিয়মিত প্রয়োগ করতে হবে, অবস্থা অনুযায়ী কীটনাশক প্রয়োগ করতে হবে। অর্থাৎ গাছ মরা শুরু করলে, গাছ ঢলে পড়ে মরা শুরু করলে আপনি যদি এটার খুব দ্রুত পদক্ষেপ না নেন, সেক্ষেত্রে হয়তো লং টাইমে অনেকগুলো গাছ এর কারণে মরে যেতে পারে। তো কীটনাশকগুলো ঠিকঠাক প্রয়োগ করবেন। আশা করি যারা তামাক চাষ করছেন তাদের সামনের চাষাবাদের ক্ষেত্রে তথ্যগুলো কাজে আসবে। এবং যদি আমাদের ভিডিও যারা দেখছেন, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। আমরা সামনের ভিডিওতে তামাক চাষের ক্ষেত্রে বাংলাদেশের বিধিনিষেধ এবং জমির উপর তামাক চাষের প্রভাব, এটা নিয়ে একটা ভিডিও করব এবং দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কৌশল নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।